তো নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার কাছে সকালবেলা একটা কাস্টমার এসছে, যেটা তার মেশিনটা খারাপ হয়ে গেছে, পাইপটা ফেটে গেছে, ওষুধ দিতে পারছে না, সেটাই আমি আজকে রিপেয়ার করছি। তো এই কাজগুলো আমি করে থাকি এবং এর সাথে আরও অন্যান্য কাজও করে থাকি। আস্তে আস্তে তোমরা ভিডিও দেখলে জানতে পারবে। তো পাইপটা আমি চেঞ্জ করে দিই ঝাঁটাঝাট করে, তোমরা ভিডিওটা দেখতে থাকো ততক্ষণ। এরই মাঝে এক বোন আসে যে তার দুটো জেরক্স করতে হবে মার্কশিটের। তো ঝাঁটাঝাট করে আমি সেইগুলো করে দিই, দিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে মেশিনটা কীভাবে বাগিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখিয়ে দিই যে জেরক্সটা হয়ে গেছে, আমি বোনকে দিয়ে দিচ্ছি। তো জেরক্সটা আমি বোনকে দেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছ আমি মেশিনটা ফিটিং করে ফেলেছি। ফিটিং করার জন্য কেউ থাকেনি ক্যামেরাটা ধরার জন্য, তো আমি দেখাতে পারিনি। তো আমি এবার টেস্টিং করে দেখি যে ঠিকঠাক বাগানো হয়েছে কি না। আমি পাইপটা চেঞ্জ করে দিয়েছি, আশা করি হয়ে যাওয়ার কথা। চলো, দেখতেই পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে। তো আমার।